ছেলেমেয়েরা বলল আজকে রাতে রুটি খাবে না। তখন আমি ভাবলাম তাহলে আটা দিয়ে কিছু একটা নতুন কিছু রেসিপি বানিয়ে দিই। তখন ভাবলাম আটা দিয়ে একটা গুগলি বানাবো। দুপুরে মাংস হয়েছিল, সেই মাংস ছিল, মাংস দিয়ে বানিয়ে দিলাম তাদের আটা দিয়ে গুগলি। এই রান্নাটা আমার কেমন লাগলো আপনারা কমেন্ট করলে আমি জানতে পারবো রান্নাটা কেমন হলো। আর যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আজ বানাবো আটা রুটি দিয়ে গুগলি। প্রথমে ভালো করে ডোটাকে মাখিয়ে নিব, দিয়ে বড় বড় দুটো লেচি করে নিব। রুটির থেকে একটু মোটা করে বেলবো। এবার ছুরি দিয়ে চারপাশটা একটু কেটে দিব। ছোট ছোট চারকোনা করে নিব, ছোট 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 চারকোনা করে কেটে নিব। জল লাগবে না, এমনিই চিটে যাবে। একটু তেল দিয়ে দিলাম যাতে গুগলিগুলো না চিটে যায়। হাতে করে গুগলিগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। হালকা ফুটিয়ে নিলব, ভেসে উঠেছে, এবার তুলে নিব।
সামান্য একটু তেল দিয়ে দিলাম, সাদা জিরা ফোড়ন দিলাম, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। কম তেল দিয়ে রান্না করছি রাত্রিবেলা, কম তেল দিয়ে খেলে শরীরও ভালো থাকবে। আটা দিয়ে করছি তো আটার রুটি খেলে এমনি শরীর স্বাস্থ্য ভালোই থাকে। এটা হালকা তেলের রান্না। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম, এটার ঝাল হবে না, এটা রঙের জন্য দিলাম। ছিল সেই মাংস রেখে দিয়েছিলাম এই গুগলি রান্না করব বলে, এগুলো দিয়ে দিলাম। এগুলো দিলে গুগলি খেতে ভালো লাগবে। দিলাম। আর একটু জল দিয়ে দিলাম,
একটু লবণটা হয়ে যায়।
লবণ দিয়ে দিলাম, ম্যাগি মশলা দিলাম। কেউ যদি পারেন তো গরম মশলা, ম্যাগি মশলা, যে যেটা পছন্দ করে সেই মশলাটাই দিবেন। না খেতে খুব ভালো লাগে এগুলো। যদি তোমার।